What's up guys, Md Rana 111 another blog video. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য ছিল, যে যাত্রাপালা, একটা সময়ে আমরা ওই যাত্রাপালাগুলো দেখে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা তো দেখেছেন যে লোকালয়ে মানুষের সামনে যে মঞ্চ সাজানো হয়, ওই মঞ্চর মধ্যে আমরা এই যাত্রাপালাগুলো দেখে থাকি। তো আজকে আমি দেখাবো যে এই যাত্রাপালাগুলা করার আগে যে তারা যে রিহার্সালগুলা করে, জাস্ট এইগুলাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক সাথেই থাকুন, চলুন যা যাক।
এটা হ্যাঁ প্রশ্ন করে, সাইকেলটা কি লগাই দিয়েছে? আরে হ্যাঁ, সাইকেলটা লগাই দিয়েছে। সাইকেলটা কি লগাই দিয়েছে? যে স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিল নেতাজি সুভাষ, চট্টগ্রামের অগ্নি শিশু বীর বিপ্লবী সূর্য সেন, যে আদর্শের জন্য প্রাণ দিয়েছে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকে জালালাবাদ পাহাড়ে যারা ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে শহীদ হয়েছিল, ভাবতে আমার কষ্ট হয়, এরাই নাকি বাংলার স্বাধীন নাগরিক। বাবা, এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? চেয়েছিলাম মানুষের ন্যূনতম অধিকার, ভাত কাপড় আর মাথা গুজবার ঠাঁই, সেটুকু যারা পূরণ করতে পারে না, তাদের শাসন ক্ষমতা থাকবার কোনো অধিকার নেই, কোনো অধিকার।
অনন্ত বাবু, অনন্ত বাবু, আরে বলি ও মশাই অনন্ত বাবু,
স্নেহ মায়া মমতার তন্দ্রিগুলো ছিঁড়ে গেছে।
নইলে
নইলে নইলে
দিন
নইলে
আগে নইলে নইলে দিন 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 আমার ভাড়া টাকাটা দিন।
নইলে আগে
আগে আমি তো
আগে তোর মন্ত্রটা
আমি তো নইলে দিন দিন
নইলে আগে
আমার ভাড়া আগে আমি তো
আগে আমি তো
আজে বাজে কথায় বলি,
আজে বাজে কথা ভুলিয়ে বেশ ফাঁসি দেওয়ার তালে ছিলেন মশাই।
আরে মশাই,
আরে মশাই, আমরা হলাম জাহাজ ব্যবসায়ী, আর সাধু খায়রা পিঁপড়ের মুখ থেকে গুড় কেড়ে নেয়।
আপনি আমাকে বাদ দিতে পারবেন না।
আপনি আমাকে ফাঁসি দিতে পারবেন না মশাই।
আজ আমি কোত্থেকে দিই বলুন?
আজ আমি কোত্থেকে দেই মশাই?
একটা পয়সা আমার হাতে নেই,
টাকা পয়সা আমার হাতে নেই।
মাঝে মাঝে ইচ্ছে হয়
আজ মাঝে মাঝে ইচ্ছে হয় আবার সেই গাড়ির তলায় ঝাঁপিয়ে পড়ি।
আবার গাড়ির সামনে শেষ করে দিই দুর্বিষহ জীবন
এই দুর্বিষহ জ্বালা যন্ত্রণা।
ধুর মশাই, ধুর।
আমি এখনো জোগাড় করে উঠতে পারিনি।
পারবেন না, পারবেন না। এর জন্য আপনি ভাড়ার টাকা জোগাড় করতে পারবেন না। কেন শুধু শুধু ফাঁসি দিচ্ছেন মশাই? তার চেয়ে কাজ করে অন্য স্থানে প্রস্থান করুন।
আমিও বাঁচি।
আপনিও বাঁচুন, আমিও বেঁচে যাই। হ্যাঁ।
আমার অবস্থা তো আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন।
আমার অবস্থা তো আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন।
আরে দেখতে পাচ্ছি বলেই তো 2 বছর থাকতে দিয়েছি। আচ্ছা মশাই, আপনার না হয় এই দেড়খানা ঠ্যাং, কিন্তু যার দুটো ঠ্যাং ওই আত্ম আছে, সে কেন কিছু করতে পারছে না।
আপনার কিন্তু যার দুটো ঠেঙে আস্ত আছে সে পল্টু।
পল্টু?
হ্যাঁ মশাই, আপনার ভাই পল্টু
হ্যাঁ হ্যাঁ মশাই, হ্যাঁ পল্টু, আপনার ভাই পল্টু, সে কিছু রোজগার করতে পারে না।
রিক্সা চালালেও 2-5 টাকা অনায়াসে পল্টু
আর রিক্সা চালালেও তো অনায়াসে 2-5 টাকা রোজগার করতে পারে।
দাস বাবু,
প্রত্যেকটি ধনীর ইতিহাস খুঁজে দেখুন, কাউকে বাঁশ না দিয়ে কয়টা লোক ধনী হয়েছে।
কাউকে
কেউ বাঁশ দিয়েছে সরকারকে, আবার কেউ বাঁশ দিয়েছে সৌরভ ভাইকে, আবার কেউ বন্ধুকে বাঁশ দিয়ে জনতার মধ্যমণি হয়ে।
কেউ বাস দিয়েছে, কেউ বাস দিয়েছে, কিন্তু
কিন্তু
বাবা এর নাম
বাবা, এই নাম হচ্ছে গেরাতন্ত্র। এই গেরাতন্ত্রই গণতন্ত্রের বারোটা বাজিয়ে দিয়েছে।
সৎ পথে বেঁচে থাকবা, হ্যাঁ,
পারেন তো সব পথে বেঁচে থাকা বাতুলের কল্পনা মাত্র।
পারেন তো?
পারেন তো আপনিও কাউকে বাঁশ দিয়ে দেখবেন ওই এক ভুবন জয় করে।
এই এক ঠেঙে
আমাকে,
আমাকে,
আমার নাম নীলকণ্ঠ, সমাজের বিষ আমি গভীর ভরে
আমার নাম নীলকণ্ঠ, এই সমাজের বীজ আমি বন্ধুর ভরে পান করছি।
তলাপুর সমাজের তরুণীতে উচ্ছৃঙ্খলতার লোনা জল ভরাডুবি হতে অথচ যাত্রী আমি জলসেচের ব্যবস্থা করি।
তলা ফুটু সমাজ তরণীতে উচ্ছৃঙ্খলতার নোনা জল ঢুকে ভরাডুবি হতে চলেছে। অথচ যাত্রীরা নির্বিকার, আর আমি সেখানে জল সেচের ব্যবস্থা করছি।
পাগল পাগল পাগল, তুমি কি বিদ্যাসাগরের উত্তর পুরুষ?
পাগল, তুমি কি বিদ্যাসাগরের উত্তর পুরুষ?
তুমি কি নেতাজির তুমি কি অগ্নি শিশু সূর্য সেনের আত্মীয়?
তুমি কি নেতাজির বংশধর? তুমি কি অগ্নি শিশু সূর্য সেনের আত্মীয়?
তুমি কি বুড়ি বালা নামে তীরে ব্রিটিশ সিংহের বিরুদ্ধে দাবানল হয়েছে?
তুমি কি বুড়িবালামের তীরে ব্রিটিশ সিংহের বিরুদ্ধে দাবানল হয়ে জ্বলে উঠেছিলে?
হ্যাঁ রে পাগল, হ্যাঁ রে পাগল, হ্যাঁ।
হ্যাঁ রে পাগল, হ্যাঁ রে পাগল, হ্যাঁ।
জানিস না তুই?
জানিস না তুই?
না, তোমরা তাদের কেউ নও।
না, তোমরা তাদের কেউ না।
ট্রেন পাইপ ট্রেন করে হা করে হাসতো নরভক্ষ।
ড্যাং পাইপ প্যান করে ট্যাঙ্ক ফাঁক করে দাঁত বার করে হা করে হাসছো নরপশু।
শুনেছ তুমি ব্যগ্র শিশু ক্ষুদিরামের কথা?
শুনেছ তুমি ব্যাঘ্র শিশু ক্ষুদিরামের নাম?
শুনেছ বিনয় বাদল দীনেশের কথা?
শুনেছ বিনয় বাদল দীনেশের কথা?
জানো তুমি কে ছিলেন সূর্য সেন?
জানো তুমি কে ছিলেন সূর্য সেন?
ভাবতেই ঘৃণা হয়।
ভাবতেও আমার ঘৃণা হয়, তোমরাই তাদের উত্তর পুরুষ।
তোমরাই তাদের উত্তর। তুমি কিন্তু স্বাধীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছ।
তুমি কিন্তু স্বাধীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছ পাগল।
তুমি কে? তুমি কে?
তুমি কে মা?
ঊর্ধ্বঙ্গে নাম মাত্র বসে
ঊর্ধ্বাঙ্গে নাম মাত্র বসন, কাপড় নেমে এসেছে নাভির নিচে।
কাপড় নেমে এসেছে নাকের নিচে। তুমি নাকি সন্তানের জননী?
তুমি না সন্তানের জননী? জননী শব্দটার অর্থ তুমি জানো না?
শব্দটার অর্থ জানো না? What is the meaning of Janani?
What is the meaning of জননী?
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি।
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি।
আচ্ছা মা,
আচ্ছা মা, বিদ্যাসাগরের মতো বিরাট ব্যক্তির যিনি মা ছিলেন, তিনি কি তোমার মতো নাভির নিচে কাপড় পরতেন?
তিনি কি তোমার মতো নাভির নিচে কাপড় পরতেন? এক ছোট লোক,
বাংলার বাঘ আশুতোষের ভাগ্যদায়িনী কি তোমার মতো নির্লজ্জ বেহায়া ছিলেন?
আশুতোষের ভাগ্যদায়িনী নেতাজি সুভাষচন্দ্রের জননী কি তোমার মতো নির্লজ্জ ছিলেন?
নেতাজি সুভাষচন্দ্রের জননী কি তোমার মতো নির্লজ্জ বেহায়া ছিলেন?
হাত দিতে না।
আমার দিকে মুখ করতো।
আমি চলে যাচ্ছি,
তবে যাবার বেলা একটা কথা বলে যাচ্ছি,
তবে যাবার বেলায় তোমাকে একটা কথা বলে যাইবা, তুমি দেবানন্দের মা হতে পারবে, কিন্তু বিবেকানন্দের জননী তুমি হতে পারবে না।
তুমি দেবানন্দের মা হতে পারবে, বিবেকানন্দের জননী হতে পারবে না। তুমি হেমা মালিনী হতে পারবে, শিবের বউ হৈমবতী হতে পারবে না।
তুমি হেমা মালিনী হতে পারবে, কিন্তু শিবের বউ হৈমবতী হতে পারবে না, হৈমবতী হতে পারবে না।
এই নরেন, নরেন আর পল্টু, তুমি তো আমারই মতো বেকার,
আরে বেটা ডায়লগটা হইছে না। তুমি কি করবে মুল্লা?
তুমি কি করবে জরুদা?
তুমিও তো আমাদের মতো বেকার, ওরে বোকা,
তুমি তো আমার মতো বেকার।
ওরে বোকা,
বেকার হলেও
সন্ন্যাসী করে চলে গেছে।
আমি শুনলাম না বলছি যে
আমি তো জিরাই শুরু থেকে বলতেছি বেটা।
নইলে উপোস করে বলে যেতে হবে।
আমি আপনাকে বিরক্ত উপবাসী,
আজ দুদিন আমরা উপবাসী, আজ দুদিন আমরা উপবাসী।
আজ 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 আমরা দুদিন কি কয়াছি না কাইতে।
দয়া করে গোটা 20 টাকা আপনি দিন,
দয়া করে, দয়া করে গোটা 20 টাকা আমাকে দে।
তোমার কাছে বোন বিয়ে দিই, চোরের দায়ে আমি ধরা পড়ি।
তোমার কাছে বোন বিয়ে দিয়ে আমি চুরের দায়ে ধরা পড়ি।
যে অপদার্থ করে বিয়ে করে ভরণ পোষণ করতে পারে না, তার গলায় দড়ি দিয়ে দাদা
যে অপদার্থ বিয়ে করে বউকে ভরণ পোষণ করতে পারে না, তার গলায় দড়ি দেওয়া উচিত।
দাদা,
হ্যাঁ, 20 টাকা কেন?
20 টাকা কেন?
20টা পয়সা আমি তোমাকে দেবো না।
দাদা আশ্চর্য কথা তুমি কি আমার মায়ের কি দেবো?
এটা হলো আশ্চর্যবোধক চিহ্ন দেওয়া আছে টাকাটা। দাদা
দাদা,
20টা টাকা কেন? 20টা পয়সাও আমি তোমাকে দেবো না।
20টা পয়সা আমি তোমার দেবো অশ্বিনী অনেক আর ডালতে
অশ্বে গিয়ে আমি অনেক খেলেছি, কিন্তু আর টানতে আমি প্রস্তুত নয়।
দাদা, আপনি আমার আত্মীয়।
আপনি আমার আত্মীয় না, তোমার
না,
যুগ জাল ভেজালের যুগ, সৎ পথে থাকলে 12-14 বছরে আপনি অদক্ষতা হতে পারতেন না।
জাল ভেজালের যুগ, সৎ পথে থাকলে 12-14 বছরে আপনি লক্ষ্যপতি হতে পারতেন না। এই কুৎসিত নোংরা পৃথিবীতে আমি আর বাঁচতে চাই না।
এই কুৎসিত নোংরা পৃথিবীতে আমি আর বাঁচতে চাই না।
অনন্ত,
হে পতিতা ধরিত্রী, হে পতিতা ধরিত্রী,
হে পতিতা দাও তুই কথা
তোমার সন্তানদের সঙ্গে আমি আপোষ,
তোমার সন্তানকে শর্মা, আর্য শর্মা,
আচ্ছা শর্মা,
তোদের নতুন জিটাকে কবে রাখবে?
তোদের এই নতুন ঠিক আছে।
তোদের নতুন চিটাকে কবে রাখলে রে?
আরে শঙ্কর বাবু না রে রাহাতি না।
আচ্ছা শর্মা, ওমা জিকুতা
আর্য শর্মা,
ও মা জি কুতা, আমার শাশুড়ি,
আমার শাশুড়ি
হ্যাঁ সাথে সাথে শঙ্কর
তোমার সংসারের খালিতে জড়িয়ে দিয়ে শাশুড়ির মাকে নিয়ে যাচ্ছ তীর্থ দর্শন করতে।
শাশুড়ি মাকে নিয়ে দেখুন, let me finish my boy.
দেখুন, let me finish my work.
এই সমাজটাকে আমি শ্মশানে কতগুলো ভূত প্রেত আসর সাজিয়ে রেখেছে।
বঙ্গমনীষার শ্মশানে কতগুলো ভূত প্রেত আছর থাকিয়ে বসেছে।
ধান পান্তে শিবের গিয়ে
ধান বানতে শিবের দিক।
হ্যাঁ, শিব শিব অত সুন্দর, আর সেই সৌন্দর্য অপকৃতি ঘটাচ্ছ তোমরা।
শিব অত সুন্দর, সেই সৌন্দর্য অপমৃত ঘটালো তোমরা। তোমাদের শিক্ষা আছে, নেই তোমাদের মন আছে, নেই মনের উদারতা।
তোমাদের শিক্ষা আছে নেই তোমাদের রুচিবোধ, তোমাদের মন আছে নেই মনের উদারতা।
অপসংস্কৃতির দগ্ধাতে অবক্ষয়ের দিকে এগিয়ে চলছে তোমরা।
অপসংস্কৃতির ভাজা করে অবক্ষয়ের পথে এগিয়ে চলছো তোমরা।
ছি কুলাঙ্গার।
ছি ছি কুলাঙ্গার, ছি ফু।
পল্টু আজ 3 দিন বাড়ি নেই।
পল্টু পল্টু আজ 3 দিন ধরে বাড়িতে নেই।
কাল রাত্রে স্বামী স্ত্রী উপোস করে কাটিয়েছি।
কাল রাত্রে স্বামী স্ত্রী উপোস করে রাত কাটিয়েছি।
আপনি বিশ্বাস করুন বিলাস বাবু,
আপনি বিশ্বাস করুন বিলাস বাবু, উপায় থাকলে আমি আপনাকে বিমুখ করতাম না।
উপায় থাকলে আমি আপনাকে বিমুখ করতাম না, বিমুখ করতাম না।
বুঝছো?
ও আচ্ছা।
এটা আকিকা দিল, আকিকা দিলে
মানে টিয়া চাইছি বা টিয়া আছে বা।
আমি।
প্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম যে আমাদের যে গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে যাত্রাপালা, তো আজকে ওনারা যে কিভাবে সেই রিহার্সাল গুলা দিয়েছেন সেটাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।